আমরা সকলে পুলিশ স্টেশনে ডায়েরি লেখাতে গিয়ে কিংবা রাস্তার চেকপোস্টে পুলিশদের চেক করতে দেখেছি। তো সেখানে অনেক পুলিশকর্মীকে আমরা সাধারণত দেখে থাকি। তো আমরা সেখানে বুঝতে পারি না যে কোনটা কী পদের পুলিশ। এবং তোমার যদি ভবিষ্যতে পুলিশ হওয়ারও ইচ্ছা থাকে, তো এখান থেকে তুমি একটা সুন্দর আইডিয়া পেয়ে যাবে যে কে কোন পদের পুলিশ এবং কোন পরীক্ষা দিয়ে সেই পদ পাওয়া যায়। তো ভিডিওটা শুরু করা যাক। সবথেকে প্রথমে পুলিশের যে পদ সেটা হলো কনস্টেবল। এই কনস্টেবল পদে ভর্তির জন্য তোমাকে মাধ্যমিক পাশ করে এক্সাম দিয়ে ভর্তি হতে হয়। কনস্টেবলের পদকে চেনার জন্য কনস্টেবলের ড্রেসটা পুরোই প্লেন থাকে, যেমন ড্রেস পরে আছে পুলিশের ইউনিফর্ম হবে, সেখানে কাঁধে যেই রাজ্যের পুলিশ স্রেফ সেই রাজ্যের একটা ব্যাজিং থাকবে, ওয়েস্ট বেঙ্গলের হলে WBP। এরপর যারা কনস্টেবল ভর্তি হয়েছিল, কনস্টেবল থেকে প্রমোশন পেয়ে সিনিয়র কনস্টেবল পদে পদোন্নতি হবে। সিনিয়র কনস্টেবলকে চেনার সহজ উপায় হলো তাদের হাতের দু সাইডে ডান হাতে এবং বাঁ হাতে জামার উপর ফিতে চিপকানো থাকে।
সিনিয়র কনস্টেবল থেকে প্রমোশন পেয়ে পরবর্তী পোস্ট হচ্ছে হেড কনস্টেবল। এই হেড কনস্টেবলকে চেনার উপায় হলো তাদের হাতের ডান বা বাঁ দিকে তিনটে ফিতে লাগানো থাকে।
এই ফিতেগুলো সম্ভবত হলুদ, কালো অথবা লাল অথবা কোনো কোনো রাজ্যে সাদা কালারের হয়ে থাকে। হেড কনস্টেবল থেকে প্রমোশন পেয়ে অথবা কনস্টেবল ভর্তি হওয়ার পর ডিপার্টমেন্টাল এক্সাম দিয়ে তোমরা এএসআই হতে পারবে। এএসআই র্যাঙ্কটা চেনার জন্য বলে রাখি, তুমি পুলিশকর্মীর কাঁধ লক্ষ্য করলে দেখতে হবে সেখানে একটি স্টার এবং তার সঙ্গে নীল কালো বেজিং এবং নিচে যেই স্টেটের পুলিশ সেই স্টেটের একটা ট্যাগ থাকে। এর পরবর্তী যে পুলিশের র্যাঙ্ক সেটা হলো এসআই বা সাব ইন্সপেক্টর। এই পদের কথা তোমরা অনেকেই শুনেছ। সবথেকে প্রথমে বলে রাখি, সাব ইন্সপেক্টর হতে গেলে তোমাকে কমসে কম গ্র্যাজুয়েট পাস হতে হবে। গ্র্যাজুয়েট পাস হলে তুমি সাব ইন্সপেক্টর পদের জন্য আবেদন করতে পারছো। সেখান থেকে তুমি যদি সিলেকশান পাও তাহলে সাব ইন্সপেক্টর হতে পারবে। আর সাব ইন্সপেক্টর পদটা চেনার জন্য তোমরা দেখবে কাঁধে দুটো স্টার থাকে এবং তার সঙ্গে একটা লাল নীল কালারের নিচে চিহ্নি থাকে এবং নিচে যেই স্টেটের পুলিশ সেই স্টেটের একটা ট্যাগ লাগানো থাকে। আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্ষেত্রে নিচে এই WBP ট্যাগটা লাগানো দেখতে পাবে।
সাব ইন্সপেক্টর থেকে প্রমোশন পেয়ে পরবর্তী পোস্ট ইন্সপেক্টর। এই ইন্সপেক্টর সাধারণত বড় থানা, যেটা মহকুমা থানা হয়, সেই সব থানার দায়িত্বে বা এসএইচও, স্টেশন হাউস অফিসার হিসাবে কাজ করেন। ইন্সপেক্টর র্যাঙ্কটা চেনার জন্য পুলিশকর্মীর কাঁধে তিনটে স্টার এবং তার সঙ্গে একটা লাল নীল কালারের ফিতে এবং নিচে স্টেটের ট্যাগ ডব্লিউবিপি লেখা থাকবে। ইন্সপেক্টরের পরবর্তী যে পোস্টগুলো সেগুলো নাম্বার 1 ক্লাস এ গ্যাজেটেড অফিসারের পোস্ট। এই পোস্টে আসার জন্য প্রথমত তুমি ইন্সপেক্টর থেকে প্রমোশন পেয়ে আসতে পারো, দ্বিতীয়ত ডব্লিউবিসিএস, তৃতীয়ত UPSC civil service exam crack করে আসতে পারো। এই ডিএসপি অফিসার হওয়ার জন্য তোমার কোয়ালিফিকেশান যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস। এখন আসি কোনো একজন ডিএসপি অফিসার কীভাবে চিনবেন। যিনি ডিএসপি অফিসার হবেন তার কাঁধে তিনটে স্টার থাকবে এবং তার সঙ্গে আইপিএস অথবা যেই রাজ্যের পুলিশ সেই রাজ্যের ব্যাজিং থাকবে। একটা কথা মাথায় রাখবে, যেখানে ইন্সপেক্টরের ক্ষেত্রে লাল অথবা নীল চিহ্নি থাকে স্টারের নিচে, ডিএসপি অফিসারের ক্ষেত্রে কোনো চিহ্নি থাকে না। এর পরবর্তী যে পোস্ট, ডিএসপি থেকে প্রমোশন পেয়ে ডিএসপির পরবর্তী পোস্ট এএসপি, যেটার full form additional superintendent of police. এই এএসপি র্যাঙ্ককে আইডেন্টিফাই করার জন্য তোমরা দেখবে পুলিশকর্মীর কাঁধে শুধুমাত্র একটা অশোক স্তম্ভ থাকে এবং তার নিচে আইপিএস অথবা যেই রাজ্যের পুলিশ সেই রাজ্যের পুলিশ ব্যাজিং থাকে। এসপি অফিসার সম্ভবত ছোট জেলার দায়িত্বভার সামলান। এরপর এসপি থেকে প্রমোশন পেয়ে অফিসার পরিণত হন ssp, বা ssp হলো এমন একটা পোস্ট যে ssp অফিসার সম্ভবত একটা বড় জেলার দায়িত্বে থাকেন। ssp অফিসারের কাঁধের নিচে ট্যাগ হিসাবে অনলি আইপিএস লেখা থাকে, এখানে কোনো স্টেট পুলিশ লেখা থাকে না, যেমন ডব্লিউবিপি বা ইউপিপি এরকম কোনো ট্যাগ থাকে না, অনলি আইপিএস থাকবে। ssp অফিসারের র্যাঙ্ক আইডেন্টিফাই করার জন্য তুমি লক্ষ্য করবে যে ssp অফিসারের কাঁধে দুটো তারা এবং তার সঙ্গে একটা অশোক স্তম্ভ থাকে। তো এর পরবর্তী পুলিশের র্যাঙ্ক হচ্ছে ডিআইজি অফিসার। ডিআইজি অফিসারের ফুল ফর্ম হলো ডেপুটি ইন্সপেক্টর জেনারেল।
of police. তো deputy inspector general of police একটা বহুত উচ্চ এবং সম্মানীয় পদের পুলিশ কর্তা। এই পুলিশ কর্তারা সম্ভবত দুটো বা তার বেশি জেলার দায়িত্বে থাকেন। এই পুলিশকর্মীকে দেখে চেনার প্রধান উপায় হলো, এই পুলিশকর্মী যখন গাড়ি নিয়ে বেরোয় তখন এদের গাড়ির সামনে একটা স্টার লাগানো থাকে, অথবা এই পুলিশকর্মীর কাঁধে দেখবে তিনটে স্টার, এখানে যেটা করা হয়েছে তিনটে স্টার এবং তার উপর একটা অশোক স্তম্ভ এবং নিচে আইপিএস এর ব্যাজিং থাকবে। এরপরের আইজি অফিসার, আইজি অফিসার চেনার জন্যে আইজি অফিসারের কাঁধে একটা কাঁচি এবং একটা স্টার থাকবে এবং নিচে আইপিএস এর ব্যাজিং থাকবে। এর পরবর্তী যেটা পোস্ট সেটা হচ্ছে এডিজি, যেটার ফুল ফর্ম হলো additional director general of police. Additional director general of police সম্ভবত একটা রাজ্যে চারটে পাঁচটা হয়ে থাকে। এদের র্যাঙ্কটা আইডেন্টিফাই করার জন্য কাঁধটা লক্ষ্য করো, তাহলে দেখতে পাবে সেখানে একটা কাঁচি এবং তার সঙ্গে একটা অশোক স্তম্ভ থাকে। এডিজি অফিসারের পর পরবর্তী এবং লাস্ট এবং সর্বশেষ সর্বোচ্চ পুলিশের ধাপ হলো ডিজি, যেটাকে DGP বলতে শুনেছ। ফুল ফর্ম হলো director general of police. DGP rank হলো কোনো রাজ্যের পুলিশের সর্বোচ্চ পুলিশকর্তা। DGP সাহেবের কাঁধেও সেমভাবে একটা কাঁচি এবং একটা অশোক স্তম্ভ থাকে এবং নিচে আইপিএসের ব্যাজিং থাকে। তো আজকের এই ভিডিও ছিল কে কোন পদের পুলিশ কিভাবে পুলিশের ড্রেস দেখে আইডেন্টিফাই করবে। তো আজকের এই ভিডিওটা দেখার পর আশা করছি কে কোন পদের পুলিশ সেই সম্পর্কে তোমার পুরো ধারণাটাই জলের মতো পরিষ্কার হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো।